নমস্কার সবাইকে, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে পেশাদার ধাঁচে এবং খুব দ্রুত ছয় কলি পেটিকোট কাটিং করা হয়। তো আমি এখানে দুই গজ চার গিরা কাপড় নিয়ে নিয়েছি এবং কাপড়টিকে লম্বালম্বি দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে প্রথমেই বেল্টের কাপড় কেটে নিচ্ছি। বেল্টের জন্য এখানে আমি লম্বা পাঁচ ইঞ্চি কাপড় কেটে নিলাম। এটা হবে ছত্রিশ ইঞ্চি কোমরের জন্য। তো সেক্ষেত্রে আমার বেল্টের কাপড় এখানে আছে চৌত্রিশ ইঞ্চি, বাড়তি দুই ইঞ্চি কাপড় আমি সাইড থেকে কেটে নিব। যদি এখানে আরেকটু বেশি কাপড় থাকতো সেক্ষেত্রে আমি লম্বা লম্বি থেকেই কেটে নিতে পারতাম। যেহেতু দুই গিরা কাপ চার দুই গজ চার গিরা কাপড় আছে এবং এটি একটি লম্বা মেয়ের জন্য, সেক্ষেত্রে আমার লম্বা লম্বি কাপড় নিলে লম্বার মাপটা কিছুটা কমে যাবে। তো আমি সাইড থেকে বাড়তি আড়াই ইঞ্চি কাপড় কেটে নিলাম। এখান থেকে পেটিকোটের জন্য জোড়া দিব আর বাকি অংশটা ফিতার জন্য রেখে দিব। এই যে এখান থেকে পাঁচ ইঞ্চি কাপড় রেখে দিচ্ছি বেল্টের জন্য। এখন আমি কলি কাটা শুরু করব। তো কাপড়টিকে প্রথমে চারটি চার ভাগে লম্বালম্বি ভাঁজ দিয়ে নিলাম। এখন ঠিক মাথায় আমি এখানে সাড়ে চার ইঞ্চি এবং বাড়তি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। ঠিক বিপরীত পাশে একইভাবে দাগ দিয়ে নিলাম। যেহেতু এটা ছত্রিশ সাইজ কোমরের জন্য হবে সেজন্য ছত্রিশ সাইজের আট ভাগের এক ভাগ হয় সাড়ে চার ইঞ্চি, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চিতে দাগ দিয়ে ঠিক বিপরীত দুই অংশ মিলিয়ে নিলাম। উপরের অংশ থাকবে সরু এবং নিচের অংশ থাকবে হালকা ঘের। এর ফলে পেটিকোটটি পরে অনেক আরামদায়ক হবে। তো এখানে আমি দাগ বরাবর কেটে নিব। এখানে দুইটি বড় কলি হবে এবং বাকি চারটা হবে ছোট কলি। বড় কলি দুইটির সাথে ছোট কলি চারটা অ্যাটাচ করে দিয়েই ছয় সেট পেটিকোট তৈরি করা হবে। এরপর মাথার জোড়ানো অংশটা কেটে নিতে হবে। আপনি যদি সেলাই শিখে নিজেকে স্বাবলম্বী করতে চান বা নিজের পরিবারকে সুন্দর করে তৈরি করতে চান, তাহলে এই চ্যানেল হতে পারে আপনার সঠিক সঙ্গী। নিয়মিত নতুন নতুন ডিজাইন, সেলাই কৌশল আর বাস্তব অভিজ্ঞতা নিয়ে আমি হাজির হই। তাই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, একসাথে আমরা আরও অনেক কিছু শিখব। একটা সময় আমি নিজেই জানতাম না কিভাবে শুরু করব। ধীরে ধীরে শিখেছি, ভুল করেছি, আবার চেষ্টা করেছি। আজ সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। আপনারাও পারবেন, শুধু দরকার সাহস আর সঠিক পথ। এই চ্যানেল সেই পথ দেখায়, তাই পাশে থাকুন, আমার যাত্রায় সঙ্গী হন, সাবস্ক্রাইব করে চলুন একসাথে এগিয়ে যাই। এই যে আপনাদের সাথে গল্প করতে করতেই আমার কাটিং শেষ করে ফেললাম। এভাবেই সরু অংশগুলো মিলিয়ে সেলাই করে নিলে পেটিকোট রেডি হয়ে যাবে।
খুব শীঘ্রই চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন।